একটা মেয়ের কাছে তার রান্নাঘর হলো মন্দিরের সময়, কেননা তার দিনটাও শুরু হয় রান্নাঘর দিয়ে এবং শেষও হয় রান্নাঘর দিয়ে। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। অর্পিতা ভ্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি অর্পিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এই যে সকালবেলাতে উঠে বললাম না, একটা মেয়ে রান্নাঘরে হলো মন্দিরের সমান। তো আমার এই যে সকালবেলাতে শুরু হয় রান্নাঘর দিয়ে। তো রান্নাঘরে এসে দেখলাম যে দুটো বেবি নান পড়ে আছে। রাত্রেবেলায় বানিয়েছিলাম বেবি নানটা, তো সেটা দুটো রেখে গিয়ে দিয়েছি, কেননা সকালবেলা উঠে মেয়ে কী খাবো কী খাবো করে, তো ওটা দিলে আর কিছু টেনশন থাকে না। তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, ভাবলাম যে একটু ঘরটা ঝাড়ু পোছাও করে নিই, কারণ এখনও অবধি মেয়ে ওঠেনি আর আজকে তো সানডে, তাই ভাবলাম যে ঘরে যত কিছু কাজ আছে খুঁটিনাটি সেগুলো সেরে নেব, কারণ স্কুল স্টার্ট হলে আর হবে না। কারণ সকালবেলা উঠে মেয়েকে স্কুল দিয়ে আসা, স্কুল থেকে নিয়ে আসা অনেকটাই কাজ হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে রবিবার, মানে আজকে ফাঁক পেয়েছি করে নেব। আর এই যে ছাদটা কবে থেকে গোছাবো গোছাবো করে মনে হচ্ছে, কিন্তু আর করা হচ্ছে না, অনেকটাই নোংরা হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে ঘর বারান্দাগুলো ঝাড়ু দেওয়ার পর একটু ছাদটাকেও ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এই যে মেয়ে ততক্ষণে উঠে পড়েছিল আর বিছানায় শুয়ে শুয়ে গড়াগড়ি মারছিল। তো চলো, ও তো গড়াগড়ি মারছে, কিন্তু আমার আর হবে না, ওকে তো তুলতেই হবে, কারণ ওকে তোলানোর পর ওকে রেডি করাটাই হলো আমার আসল উদ্দেশ্য। কেননা ওকে রেডি না করালে আমার নিজেরটা মনে হয় কেমন কেমন এক কথাতে। তো চলো ওকে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। আর এই যে সকালবেলা উঠে ওকে একটু চুলটা বেঁধে দিয়েছি, কারণ অনেকটা গরম পড়েছে আর চুলটা একটু বড় হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে ওকে একটু চুলটা বেঁধে দিই। আর আমি এই যে ফোনে কথা বলতে বলতে গরম জল খাচ্ছিলাম, আর সকালবেলা আমার রোজকার রুটিন গরম জল খাওয়া, আর ওকেও একটু দিচ্ছিলাম, তো বুঝবে ভালো লাগলো। আর তারপর এই যে ডাইরেক্ট জলের অবস্থা দেখতে পাচ্ছ, তো চলো জলটাকে স্টোর করে রাখি, কেননা আজকে জল চলে গেলে কালকে আবার সকাল সেই ছটার উপর অপেক্ষাতে বসে থাকতে হবে। তো ভাবলাম যে জলটাকে স্টোর করে রাখি। তারপরে সোজা চলে এসে বেসিনের দিকে, তারপরে এসে দেখি আমার মেয়ে ব্রাশ করতে শুরু করে দিয়েছে। তো চলো ও তো ব্রাশ করছে, ওকে মুখটা ধুয়ে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। তারপরে চলে এসেছি এটা কিচেনে আবার, কারণ কিচেন কী বলবো, কিচেন আর আমাকে ছাড়বে না এক কথাতে। তো চলো কালকে রাত্রেবেলা যে বেবি নান বানিয়েছিলাম সেটাই রেখে দিয়েছিলাম দুটো, বললামই, তো সেটাকে একটু গরম করে মেয়েকে খেতে দিই। ও তো খাচ্ছিলো, আর আমি ভাবলাম যে আমাদের নাস্তাটাও বানিয়ে নিই, অলরেডি সাড়ে আটটা বেজে গিয়েছিলো, তাই ভাবলাম যে নাস্তাটা আর কী করবো ভেবে আর কুল করতে পারছিলাম না। তারপর ভাবলাম যে রুটি বানানোর সময় নেই, তাই গোলা রুটিটাই বানিয়ে নিই। আর অনেক দিন ধরে গোলা রুটিও খেতে ইচ্ছা করছিলো, তাই গোলা রুটি বানিয়ে নিলাম। তো চলো গোলা রুটিটা বানানো যাক। তো গোলা রুটি বানানোর পর আমি এখানে চলে এসেছি সবজিটা কাটতে। আজকে ভাবলাম যে একটু লাউ করবো, ফ্রিজে অনেক দিন ধরে লাউটা পড়েছিল, তাই লাউটা বানিয়ে নিই। তো চলো লাউটাকে তো কেটে নিই। তারপরে এই যে আমার মেয়ের অবস্থা দেখতে পাচ্ছ, ও সারাদিন ওখানেই খেলা। তারপরে ভাবলাম যে আজকে যখন বাড়িতে আছি, আজ আগেই বললাম আর সানডে, তো ঘরে যত খুঁটিনাটি কাজ আছে সেগুলোকেও সেরে নেব। তাই ভাবলাম যে আজকে যখন বাড়িতে আছি একটু শ্যাম্পু করে নেবো। তাই এই যে চুলটাকে তেল দিয়ে দিলাম সকালবেলাতে, কারণ স্নান করতে আমার অনেকটাই দেরি হবে আজকে। আর তখন সবটাই তোমরা দেখতে পাবে, তো ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো। আর এই যে গলা রুটিটা বানানোর পর ওটাকে টিফিনে রেখে দিলাম, আর লাউটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে ভাবলাম যে একটু মেয়েটাকে পড়িয়ে নিই, কাজ তো হবেই, সারাদিন কাজের জন্য আছেই। তাই এই যে মেয়েটাকে পড়াতে বসে পড়ছি। তো চলো ওটাকে তো মেয়েটাকে পড়িয়ে নিই। আর এই যে কতটা দুষ্টুমি করছে তোমরা দেখতেই পাচ্ছ। ওকে আমি ওয়ান টু বলছিলাম, কিন্তু ওই যে আঙুল গুনে গুনে পড়বে, আর কী বলবো। আর ওকে অবশ্য হাসির ছলে এক কথাতে মজার ছলে ওকে পড়াতে হবে। তো চলো ওকে তো পড়িয়ে নিই। আমি মাঝে মাঝে ভাবি ম্যাডামের যে কত অবস্থা, কী অবস্থা খারাপ হয়। তারপর ওকে ফ্রুটের নামগুলো একটু জিজ্ঞেস করলাম, বেশ বলতে পারছিলো, মোটামুটি ভুলে যাচ্ছিলো। তারপর ওকে বললাম যে একটু লিখে নে। তো ও লেখাপড়া করার পর আমি ভাবলাম যে একটু কাজটা সেরে নিই, এবার কাজে হাত দিই, কারণ অলরেডি নটা বেজে গিয়ে সাড়ে নটা বেজে গিয়েছিলো। তাই সার্ফগুলো কেচে রেখে ছাদে মেলে দিলাম। আর তা করতে আমার সবজিগুলো কাটা হয়ে গেল। তারপরে যে তোমাদেরকে দেখিয়ে দিই, আজকে একটু চিংড়ি বানাবো আর লাউ বানাবো, আর দেখি কী কী বানাবো। তো চলো তারপরে যে আমার মেয়েকে আমি রান্না তো বসিয়ে দিয়েছিলাম, তারপর ভাবলাম যে আমার মেয়ে কী করছে দেখায়। আর এই যে মেয়ে কী করছে দেখতে পাচ্ছ, আমার ছোটোবেলাকার কথা অনেকটাই মনে করে দিল, কারণ আমি ছোটোবেলায় অনেকটাই খেলা করেছিলাম এই রান্নাবাটি, বেশ ভালো লাগে। তো চলো বেশি বকবক করবো না। আর বড়বাবু তো চলে এসছে, ওকে খেতে তো দিয়ে দিই, কারণ না খাওয়া দাওয়া করার পর উনি আবার মার্কেট যাবে। তো চলো, আর আজকে বেশি কিছু দিতে পারিনি, আজকে এই যে দিলাম গোলা রুটি আর ছোলার ডাল এবং শসা। তো মার্কেট চলে গেছিলো, মার্কেট থেকে আসে এই যে বাজারগুলো উনি চলে এসছে, অনেকটাই বাজার করে নিয়ে এসছে। নিয়ে এসছে এখানে শাক, ধনিয়া এবং পেঁয়াজ, রসুন, কলা নিয়ে এসছে, আর এই যে দুটো ফুলকপি নিয়ে চলে এসছে। তো তো যাই হোক, আর মাছ নিয়ে এসেছি, মাছটা অবশ্য কেটে নিয়ে আসতে আসতে পারেনি, অনেকটা দেরি হতো। তো যাই হোক, আমাকে মাছটা কেটে রাখতে হবে। এখানে নিয়েছি কাঁচা কলা, তেতো কলা, আলু, পেঁয়াজ, গাজর, কাঁচা কাঁচা লঙ্কা, অনেক কিছু নিয়ে এসছে। তো চলো সেগুলোকে একটু রেডি করে ভরে রাখি ফ্রিজে ঠিকঠাক করে, কারণ এখন অবধি ঘর মোছা হয়নি। তো ওগুলোকে ভরে রাখার পর ঘরটা মুছে নিয়েছি। তারপরে এই যে বাজার থেকে নিয়ে চলে এসছে ওই যে মুরগির ঠ্যাং। তো মুরগির ঠ্যাংটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। আর মাছটা আমার আগে থেকে রাখা হয়ে গেছিলো। তারপরে এই যে বাপ মেয়ে খেলা করতে এলো, আর সব কিছু করার পর স্নান টান করে চলে এসেছি। এখন বাজে প্রায় একটা দেড়টা মতো। তো চলো স্নান করে এসে দেখি আমার বড়বাবু কী করছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে কী করছে দেখতে পাচ্ছ, জুস বানিয়েছে ওয়াটারমেলনের। তো চলো জুসটা একটু খাওয়া দাওয়া করে নিই। তো জুসটা খাওয়ার পর ভাবলাম যে একটু ভাতটা খেয়ে নিই, কারণ উনি তো ডিউটি যাবে, তো আগে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করার পর উনি তো ডিউটির উদ্দেশ্যে রওনা দিলেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাস্ট অবধি দেখে বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো।